আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা আছে না, মেয়ে মানুষের মেয়ে মানুষ ছেলে মানুষের উপরে কখনো উঠতে পারে না। ছেলে মানুষের বুদ্ধি অনেক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মেয়েদের বুদ্ধিটা অত গভীর না, ছেলেদের বুদ্ধি যত গভীর। তো আমি চাই আমাদের দেশটা চালাক যেন একটা ছেলে মানুষ, যত আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের প্রেসিডেন্ট একজন ছেলে মানুষ। আমরা মেয়েদের প্রেসিডেন্ট, আমরা জন্মের পরতেই আমি মেয়েদের প্রেসিডেন্ট দেখলাম, কোনো ছেলে মানুষ প্রেসিডেন্ট দেখলাম না। এখন আমরা চাই একজন ছেলে মানুষ প্রেসিডেন্ট। দেখেন আলহামদুলিল্লাহ, আমি নাম নেব না, ইনি একজন সম্মানীয় ব্যক্তি, যে সম্মান পাওয়ার উপযুক্ত তাকে সম্মান দিতে হয় আলহামদুলিল্লাহ। তার কথাগুলো শুনে দেখেন সে কেমন একটা ব্যক্তি। এনার মতো মানুষ যদি আমাদের বাংলাদেশটা চালায়, সারা জীবনও যদি চালায়, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। কারণ আমরা আমাদের ইসলামিক বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, আমাদের বাংলাদেশে সব আমরা মুসলিম, তাই আমাদের মুসলিমই সংবিধানে যেগুলো কাজ জাহেজ, জাহেজগুলো জাহেজ চালু থাকবে, আর না জাহেজগুলো বাতিলগুলো বাতিল বাতিল হয়ে যাবে। এরকম যদি কোনো রকম আদেশ নির্দেশ দেয় বা আমাদের ভালো দিকটা দেখে, তা আলহামদুলিল্লাহ তাকেই তো আমরা চাবো না, তাকেই তো চাবো। কথাগুলো শোনেন
আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। স্বর্ণাতীতকালের ভয়াবহ বন্যায় যারা মৃত্যুবরণ করেছেন, যারা অসুস্থ হয়ে পড়েছেন বা যারা সর্বস্ব হারিয়েছেন, যারা দুঃসহ জীবন যাপন করছেন, তাদের স্মরণে রেখে আজকের কথাগুলো বলছি। বন্যা দুর্গতদের জীবন দ্রুত স্বাভাবিক করার জন্য যাবতীয় উদ্যোগ সরকারি বেসরকারি পর্যায়ে নেওয়ার আয়োজন করেছি। ভবিষ্যতে সকল ধরনের বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির এক ক্রান্তি লগ্নে আমাকে এক গুরু দায়িত্ব অর্পণ করেছে। তারা নতুন এক বাংলাদেশ গড়তে চায়। নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছি।
আলহামদুলিল্লাহ,
দেশের সকল বয়সের, সকল পেশার, সকল মতের, সকল ধর্মের সবাইকে বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি।
ইনশাআল্লাহ।
প্রিয় দেশবাসী, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে।
ঠিক,
দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। এমন এক দেশে আমাদের দেশ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কথাগুলো শুনে পরানটা ভরে গেল, অনেক সুন্দর কথা। তো দেখেন, এরকম মূল্যবান কথাগুলো আমরা সবাই দাম দেব, সম্মান করব, আমরা সাপোর্ট করব এবং আমরা সহযোগিতা করব। আর এই আমাদের এই প্রেসিডেন্টকে জন্য অবশ্যই আমরা দোয়া করব, খাস করে দোয়া করব আল্লাহ পাক যেন জান ও মাল হেফাজতে রাখে, ভালো রাখে। ফি আমানিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।